Hello everyone, আসসালামু আলাইকুম। I am Mr. Johir 0H। অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমাদের গ্রামের একটা বাজার আছে, সেই বাজারে ঈদ উপলক্ষে একটা মেলা বসেছে। আর সেই মেলায় আমি আর আমার চাচা ঘুরতে বের হয়ে পড়লাম। আর মেলায় আসার একটা ভিন্ন রকম কারণ আছে আজকে, আর ভিন্ন রকম কারণটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। এই যে আমার চাচা হাই দিতেছে, আর চাচা বলতেছে একটু এখানে থাকা যাবে না, একটু মেয়ে যেখানে আছে সেই জায়গায় আমাদের প্রকাশটা একটু দিতে হবে। সো বুঝতে পারলাম তার মানে একটু ভিন্ন কিছু হতে চলেছে আজকের এই ভিডিওটাতে। আর চাচা দিয়ে পুরো পিনিকে আছে, আর আমার সাথে আছে কষ্ট করতেছে আমাদের ক্যামেরাম্যান। কথা বলতে বলতে একটু মেলার আমরা যেখানে মেলা আছে, দোকানপাট আছে, ঠিক সেই জায়গায় আমরা চলে আসলাম। আর ভাবতেছি যে আসলে কি কেনা যায়। আমি চাচারে জিজ্ঞেস করলাম, চাচা আপনার কি পছন্দের কেউ আছে, চাচি আছে? চাচা বলতেছেন না তেমন কেউ নাই, আর তারপরও যাবো দিকে চেষ্টা দিই কিছু কেনা যায় কিনা। আর ক্যামেরার সামনে অনেকে হয়তো আমাদেরকে দেখা তাকায় রয়েছে, আসলে ভিডিও করতেছি তো মেলাতে, অনেকে ক্যামেরার দিকে তাকিয়ে আছে। চাচা বলতেছে এখানে নাকি কেনাকাটার জন্য অনেক কিছু আছে মেয়েদেরকে দেওয়ার মতো। এখন আমার তো তেমন কেউ নাই। চাচারা জিজ্ঞেস করলাম, চাচা আপনার পছন্দের কেউ আছে কিনা? চাচা বলতেছে না তেমন কেউ নাই, কিন্তু পছন্দ তো অনেক সুন্দর সুন্দর জিনিস আছে পছন্দ করার মতো। এখন আমরা বলতেছে বাইস্তা তুমি যদি কিনা দাও তাহলে আমি দেখতে পারি যে আসলে দেওয়ার মতো লোক আছে কিনা। আমি ভাবতেছি চাচা আপনি না মাত্র না বলেন কেউ নাই, তাহলে আবার কিনে দিলে আবার কাকে দিবেন? যাই হোক, অন্য ওই যে এখানে আশেপাশে যারা মেয়েরা আছে তারা কিন্তু আমাদেরকে তাকিয়ে দেখতেছে আসলে আমরা কি করতেছি। আমরা কিন্তু এখানে একটা ভিডিও করতেছি, মেলাতে আসলাম। আর মেলাতে আসার উদ্দেশ্য হলো আমরা একটু ঘোরাঘুরি করবো, আর নৌকা আছে, নাগরদোলা আছে, সেগুলোতে আমরা উঠবো। আর একটু অনেকদিন পরে যেহেতু বের হইলাম চাচারে নিয়ে, চাচা আসলো শহর থেকে, যে আমরা মেলাতে একটু ঘোরাঘুরি করবো। আমাদের সাথে আছে আমাদের একটা ছোটো ভাই আছে, সবাই আমরা একসাথে 4-5 জন আমরা আসলাম একটু মেলাতে আমরা ঘোরাঘুরি করব। আসলে অনেক সুন্দর মেলাটা, গ্রামের একটা মেলা, অনেকদিন পরে ঈদ উপলক্ষে এটা বসছে মেলাটা। আর তেমন কিছু এখানে দেখার মতো কিছু নাই গিয়ে, কিন্তু কয়েকজন মেয়ে আছে তারা আমাদের দিকে তাকায় রয়েছে। তারা ভাবতেছে না জানি কি করতেছে আমরা, কেন হুট করে গ্রামে তো গ্রামে ক্যামেরা ধরলে বা ভিডিও করলে অনেকেই তাকিয়ে থাকে হুট করে। আর যাই হোক, আমরা মেলা থেকে বের হয়ে যাচ্ছি, আমরা আর বেশি দেরি করব না মেলাতে। আমরা মেলা ছেড়ে এখন আমরা যাব নৌকাতে উঠবো আর নাগরদোলাতে উঠবো। আর সবকিছু স্পন্সর হলো আমাদের চাচা নিয়ে যাইতেছে, বলতে ভাতিজা তোমরা চিন্তার কোনো কারণ নাই, যা করো সব আমি বহন করব।